আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত মুমিন মুসলমান ভাই বোনেরা, আপনারা সকলেই কেমন আছেন? আশা করছি আলহামদুলিল্লাহ আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। দোয়া করি এবং দোয়া করি আপনারা সকলেই ভালো থাকেন এবং সুস্থ থাকেন, এই দোয়াই কামনা। আজকে একটা পাগল বেটার কমেন্টের উত্তর দিব। এই পাগল বেটা কয়েকদিন ধরে খুবই খারাপ ভাষা দিয়ে কমেন্টের মাধ্যমে প্রশ্ন করে আসতেছে। ওই পাগল বেটার একটু কমেন্টের উত্তর দিব। আপনারা জানেন, আমি আজকে একটা ভিডিও ছেড়েছিলাম যে একটা জিনের বা জাদুর রোগী কি একদিনে সুস্থ হয়ে যায় কিনা। তো উনি পাগল আমাকে কমেন্ট করেছে। কি কমেন্টটা করতেছে আপনাকে আমাদের একটু শোনাচ্ছি। কমেন্টটা করেছে, যে কমেন্টটা সেই কমেন্টটা আপনাদেরকে একটু আমি পড়ে শোনাবো। উনি ফাইবার ভয়েস ওভার আইডি থেকে কমেন্ট করেছে। ওনার আইডির নাম হচ্ছে ফাইবার ভয়েস ওভার। আচ্ছা, এটা ওনার আইডির নাম। উনি বলেছেন, আমি আমার আমার এখানে ভিডিওটা ছিল যে একদিনে কি জিনের বা জাদু রোগী সুস্থ হয়ে যায় কিনা। ওনার প্রশ্নের কমেন্টটা হচ্ছে যে আপনি কি পাগল? আমাকে বলতেছে আপনি কি পাগল? না পাগল হলে সালাম দিয়ে চিকিৎসা করলে তো, শক্ত হাজিরাত করলে তো সাথে সাথে জিন পুরানো যায় ভাই, এবং জিনকে তো জবাই করা যায় না। উনি বলছেন জিনকে তো জবাই করা যায় না, জিনকে পুরানো যায়। ওনার এটার উপর বিশ্বাস আছে জিনকে পুরানো যায়, আল্লাহর কোরআন আয়াত শিখতে জিনকে পুরানো যায়। তাহলে আল্লাহর কোরআন আয়াত শিখতে জিনকে জবাই করা যায় না, এটা ওনার বিশ্বাস নাই। তাহলে আল্লাহর কোরআনের প্রতি ওনার কি বিশ্বাস থাকলো? এক। আর বলছে আর জাদুদ্রব্য তুলে এনে ধ্বংস করলে সাথে সাথে রোগী সুস্থ হয়ে যায়, সাথে সাথে রোগী সুস্থ হয়ে যায়। আপনি কি পাগল নাকি মূর্খ? আমাকে বলেছেন, আমাকে বলছেন আপনি কি পাগল নাকি মূর্খ? ঠিক ভাবে অধ্যয়ন করুন, মানে আমাকে ভালোভাবে আর কি অধ্যয়ন করতে বলেছেন উনি। আলহামদুলিল্লাহ, শুক্রিয়া ভাই। আমি জানি আমাকে প্রশ্ন করলে আমি প্রশ্ন উত্তরগুলো নিজের ভিতরে আগে শ্রবণ করি। যে ব্যক্তিরা আমাকে প্রশ্ন করে তাদেরকে তাদের কথাগুলো আমি নিজের ভিতরে আগে শ্রবণ করি। তো সম্মানিত ভাই, আপনাকে আমার পক্ষ হতে সালাম আগে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাকে আমি গালি দিচ্ছি না, কিন্তু আপনাকে বলবো আপনি এক নম্বরে পাগল। সত্য সত্যি আপনি একটা পাগল। পাগল না হলে এই বিষয় নিয়ে আপনার এখনো ধারণা নেই বা জ্ঞান নেই আপনার। আপনি মুদাব্বির জগতের এখনো কোনো পার্সেন্ট জ্ঞান নেই।
আপনি কয়টা রুগী দেখেছেন আপনি আমাকে একটু জানাই দিন। আপনি বলেছেন যে আমার জাদু বা জিন্নাত একদিনে নষ্ট করে ধ্বংস হয়ে যায়। হ্যাঁ, আমি তো বলেছি একদিনেই একটা জিনকে জবাই করে দিলে ধ্বংস হয়ে যায়। জাদু একদিনেই রুকিয়া করে পুড়ে ছাই করে দিলে ধ্বংস হয়ে যায়। শুধু কি আপনার জাদু জবাই, জিন জবাই করে দিলে, জিনকে পুড়ে দিলে বা জাদু ধ্বংস করে দিলে কি রুগী সুস্থ হয়ে যায়? জাদু জিন্নাত ধ্বংস করতে পারবেন, কিন্তু রুগীকে সুস্থ করতে পারেন? এই প্রশ্ন উত্তরটা দিয়ে দেবেন। একটা রুগী জাদু বা জিন্নাত ধ্বংস করলেই রুগী সুস্থ হয় না, তার ভিতরে অনেক প্রকারের সিস্টেম থাকে, সিমটম থাকে। সে সিমটম গুলোকে আগে ধ্বংস করতে হয়। সে সিমটম গুলোকে ধ্বংস করার পর আপনি যখন রুগীটাকে রিকভার করে নিয়ে আসতে পারবেন, তাকে সাধারণ জীবনযাপন ফিরিয়ে দিতে পারবেন, তখনই একজন আপনি মুদাব্বির হবেন। শুধু জাদু জিন জবাই করতে পারলে আপনি যে মুদাব্বির এমন কোনো কথা নয়। রুগীকে সুতা সুস্থ করা, রুগীকে পরিপূর্ণ সুস্থ করা, তার পরিপূর্ণ জীবন যাপনকে আগের মতো তৈরি করে দেওয়া যদি দিতে পারেন, তাহলে আপনি একজন ভালো মুদাব্বির বা ভালো চিকিৎসক। তাছাড়া ব্যতীত আপনি প্রশ্ন করেছেন যে জাদু নষ্ট করে দিলাম রুগী সুস্থ হয়ে গেল, জিন নষ্ট করে দিলাম রুগী সুস্থ হয়ে গেল। আপনার রুগীটা তিন দিন পরে আবার বলবে যে আমি আমার ভিতরে আমার ভিতরে আবার জিন ঢুকছে, আমার ভিতরে আবার জাদু ঢুকছে। তিন দিন পর না, এক ঘন্টা পরে বলবে আপনাকে, এক ঘন্টা পরে বলবে যে আমার শরীরে তো ওইরকমই আছে, আমার শরীরে তো ওইরকমই করতেছে, আপনি কি চিকিৎসা করে দিলেন আপনাকে? তো ভাই, তাই আপনাকে বলবো যে কোনো ব্যক্তির উদ্দেশ্যে বা ভিডিওতে কমেন্ট না করে নিজে আগে সঠিকভাবে করে দেখুন, নিজে সঠিকভাবে চিকিৎসাগুলো করে দেখুন, নিজেকে বা নিজের অন্তরটাকে ভিতরে ঢুকিয়ে দেখুন যে আমার অন্তরের ভিতরে কতটুকু আমি অর্জন করতে পেরেছি বা আমার এখনো পর্যন্ত ওই জ্ঞান পর্যায়ে আমি পৌঁছাতে পেরেছি কিনা। তাই আমি আপনার উদ্দেশ্যে বলবো, আপনাকে গালি দিচ্ছি না। আপনি আমাকে কমেন্টে আরো অনেক অনেক বাজে বাজে কমেন্ট করেছেন, আমি আপনাকে বলবো আপনার কমেন্টে আমার কিচ্ছু আসে যায় না। আপনার এই কমেন্টটাতে আমি যে ভিডিওটা দিচ্ছি, আমার নতুন নতুন ভিউয়ার্সদের বা নতুন নতুন ছাত্রদের কিছু শিক্ষা অর্জন হবে, তাই আমি এখানে কমেন্টে উত্তরটা দিলাম। তাই বলবো আপনাকে ভাই, আপনি যদি এতই পারু হয়েছেন আমার চেম্বারে আসেন, আমার সঙ্গে দেখা করে দেন। আমি আইডিটা নাম বলে দিচ্ছি, ফাইবার ভয়েস ওভার। আপনি আমার চেম্বারে আসেন ভাই, আপনার সঙ্গে আমার কিছু রুগী আছে, আমার রুগীগুলো একটু সুস্থ হয়ে যান তো একদিনে কতবারই পারেন।
একদিনে নাই, আপনি দুই ঘন্টাতে সুস্থ করে দেখেন। মানুষের ভিডিওতে যাই লাফালাফি করে লাভ নেই, নিজে করে দেখেন। আশা করা যায় বিষয়টা বুঝতে পেরেছে। তো মানুষের ভিডিওতে কমেন্ট করার আগে নিজেকে ভাবুন, নিজেকে চিন্তা ভাবনা করুন যে আমি কোন পর্যায়ে আছি, আমি কি তার মতো অর্জন করতে পেরেছি কিনা। আমি একজন রুহানি চিকিৎসক তো বটে বটে, আমি একজন রুহানি চিকিৎসক বটে বটে, এবং কি আমি একজন ডাক্তারি নিয়ে পড়ালেখা করতেছি। আমি ডাক্তারি নিয়েও আলহামদুলিল্লাহ পড়ালেখা করতেছি, এই জন্য আমি গর্ববোধ করি, আল্লাহর কাছে শুকরিয়া জানাই যে মানুষের আমি যেন সঠিকভাবে খেদমত করতে পারি। আমি জিন জাদু চিকিৎসা করে মানুষের টাকা পয়সা খেতে চাই না, জাস্ট শুধু আমি চাই একটা রুগীকে কিভাবে সুস্থ করা যায় যে কোনো সিস্টেমে, এটা হোক ঔষধের মাধ্যমে, এটা হোক রুকিয়ার মাধ্যমে। কারণ আমরা একজন চিকিৎসক, আমরা আমাদের আমরা একজন চিকিৎসক, আমাদেরকে চিকিৎসা করতে গেলে আমাদেরকে সঠিক চিকিৎসাটা একটা রুগীর উপর প্রয়োগ করতে হবে। কারণ একটা রুগী অনেক আশা আকাঙ্ক্ষা নিয়ে আমাদের কাছে আসে। কিছু রুগী আছে জিনের, তারা জিনের মতো ভাব করতেই থাকে। আর কিছু জাদুর রুগী আছে, তারাও জিনের মতো ভাব করে থাকে। আর কিছু মানসিক রুগী আছে, তারাও জিনের মতো ভাব করে থাকে। আপনি যদি এগুলোকে চিনতে না পারেন তাহলে আপনি কিসের চিকিৎসক? আপনি চিকিৎসক নয় হজরত, আপনার চিকিৎসকের এখনো ঘাটতি আছে। তাই আপনাকে কমেন্টগুলো করার আগে বিষয়টা ভালো করে বোঝার চেষ্টা করুন। আজ এ পর্যন্ত, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।